হাই ফ্রেন্ডস, চলে আসছে আম। এই হলো আমের সিজন। বাগানে আমের ছড়াছড়ি, প্রচন্ড আম। এখনো বড় হয় নাই, বড় হইতেছে। এটা হলো আম বাগান। কিভাবে থোকায় থোকায় আম ঝুলে আসছে। এই থোকাটা বেশি ভালো লাগতেছে। এই আমগুলো অনেক সুন্দর লাগতেছে, থোকায় থোকায় আম। ওয়াও, সুন্দর। আল্লাহর কি নিয়ামত। গাছের মানে গাছের মাথা কাটা হয়ে গেছে, এই দেখছেন, মানে ডালটার মাথা নাই, কিন্তু ডালটা কিভাবে আম ধরে আছে, মানে এটা ভাবতে গেলে অবাক। অন্য কোনো ফল হইলে মনে হয় মনে হয়তো না যে ধরতো, কিন্তু আম ধরে। এই একটা ঝুলন্ত আম, আম আর আম, আমে ভরপুর। রেদওয়ান রেদওয়ান গেছে ঘামাই আম খাইতে খাইতে। আর এই হলো আমের অবস্থা। এবছর আমের গ্রোথ খুবই কম, আম নাই বললেই চলে। এবছর খুবই কমের গ্রোথ আম। যে বছর মানে গেছে বছর এত আম ধরছিল, প্রচন্ড আম, প্রচন্ড আম ছিল গেছে বছর। মানে আম ছাড়া এই জায়গাটা কিছু দেখা যায় না, এই জায়গাটা শুধু আম আর আম দেখা যাইত। এই গাছও প্রচন্ড আম ছিল, আর এই জায়গায় আম নাই বললেই চলে। এবার আম হইলো নাই, মহিকাকা আম আমবিহীন বাগান। ওই যে মহিকাকা বাইরে গেছে খালি গায়ে।
আর একটা নতুন একটা লাইভ করবো, করবি?
কি এবছর আমের খুবই গ্রোথ নাই।
আমি কব তুই ভিডিও করবি পারবি? হ্যাঁ পারবি তাই।
কি
আলগি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড,
যে আমি
বঙ্গবন্ধু সড়কের রাস্তার পরিস্থিতি এই ওই হাল, এটা কেউ দেখে না।
রাসেল।